মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শারদোৎসব উপলক্ষ্যে সমগ্র বাংলা জুড়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা বজায় রাখার জন্য বিদ্যুৎ ভবনে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পুজো কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বলেন, প্রতিবারের মতো এবারেও বিদ্যুৎ পরিবার অতন্দ্র প্রহরীর দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। পুজোর দিনগুলিতে বিদ্যুৎ দপ্তরের সকল কর্মী ও আধিকারিকগণ মানুষের সেবার কাজে নিজেদেরকে নিয়োগ করবেন নিরবিচ্ছিন্ন পরিষেবা প্রদান করার জন্য। একই সঙ্গে বিদ্যুৎ দপ্তরের সমস্ত ছুটি বাতিল করা হয়েছে বলেও তিনি জানান। তিনি ঠিক আর কি কি বললেন শোনাবো।
মূলত দুর্গাপুজোকে কেন্দ্র করে আপনারা জানেন যে আমাদের আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম পুরো বর্ষাকালটাই আমাদের এই control room twenty four into seven পুরো আমরা খোলা রেখেছিলাম। পুরো বর্ষাকালটা লাস্ট দু মাস ধরে আমাদের এই কন্ট্রোল রুম চলছে এবং সেই কন্ট্রোল রুমের সঙ্গে আজকে থেকে পুজোর হিসেবে আবার কন্ট্রোল রুমটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পুরো একেবারে জগদ্ধাত্রী পুজোর শেষ পর্যন্ত আমাদের এই কন্ট্রোল রুম খোলা থাকবে। আমি শুধু আপনাদের জানাতে চাই যে যত দিন যাচ্ছে দুর্গাপুজোর সংখ্যাও বাড়ছে এবং পাশাপাশি আমাদের বিদ্যুতের চাহিদাও বাড়ছে। আমরা যদি একটা পরিসংখ্যান দেখি তাহলে দু হাজার এগারো সালে তখন অস্থায়ীভাবে দুর্গাপুজোর বিদ্যুৎ সংযোগ দেওয়া হতো কুড়ি হাজার নশো সত্তরটি পুজোকে, কুড়ি হাজার নশো সত্তরটি। দু হাজার তেইশ সালে আমাদের সংযোগ দিতে হয়েছে সাতচল্লিশ হাজার দুশো পঁচাত্তরটি। দু হাজার তেইশ সালে আমরা অস্থায়ীভাবে বিদ্যুতের সংযোগ দিয়েছি সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো পঁচাত্তরটি পুজো কমিটি। যদি আমি পরিমাণগতভাবে বলি তাহলে দু হাজার এগারো সালে আমাদের বিদ্যুৎ দরকার ছিল মাত্র দুশো দশ মেগাওয়াট। দু হাজার এগারো সালে বিদ্যুৎ লাগতো দুর্গাপুজোর জন্য অস্থায়ীভাবে মাত্র দুশো দশ মেগাওয়াট। দু হাজার তেইশ সালে সেটাই আমাদের লেগেছে এক হাজার একশো সাত মেগাওয়াট, এক হাজার একশো সাত মেগাওয়াট। ফলে যদি আমরা পুজোর নিরিখে দেখি তাহলে দু হাজার এগারোর সঙ্গে দু হাজার তেইশের যদি আমরা দেখি পার্সেন্টেজ ওয়াইজ, তাহলে পুজোর সংখ্যা বেড়েছে একশো পঁচিশ শতাংশ।
পুজোর সংখ্যা বেড়েছে দু হাজার এগারোর নিরিখে একশো পঁচিশ শতাংশ, আর বিদ্যুতের চাহিদা বেড়েছে এবং আমরা বিদ্যুৎ দিয়েছি পুজো কমিটিগুলোকে, তার যদি পরিমাপ বলি তাহলে পার্সেন্টেজ ওয়াইজ সেটা হচ্ছে সাত চারশো সাতাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তার কারণ আমি প্রথমেই বলেছি দু হাজার এগারো সালে দুর্গাপুজোর অস্থায়ী বিদ্যুতের জন্য লাগতো দুশো দশ মেগাওয়াট, এখন লাগছে এগারোশো সাত মেগাওয়াট, বৃদ্ধি পেয়েছে প্রায় চারশো সাতাশ পার্সেন্ট। আমাদের মূলত বিদ্যুৎটা সব থেকে গত বছরের আমি পরিসংখ্যানই আপনাদের দিচ্ছি, সেটা লেগেছিল চতুর্থীর দিন, সেটা হচ্ছে আঠেরো দশ দু হাজার তেইশ, সেদিন আমাদের লেগেছিল ন হাজার দুশো বাহান্ন মেগাওয়াট। তারপরে আস্তে আস্তে একটু কমতে থাকে। পঞ্চমীর দিন আমাদের বিদ্যুৎ সামগ্রিকভাবে শুধু পুজো কমিটি নয়, সারা বাংলাকে আলোকিত করে তার সঙ্গে পুজো কমিটি, পঞ্চমীর দিন আমাদের লেগেছিল আট হাজার নশো বিরাশি মেগাওয়াট। ষষ্ঠীর দিন লেগেছিল আট হাজার পাঁচশো বিয়াল্লিশ মেগাওয়াট, সপ্তমীর দিন লেগেছিল সাত হাজার সাতশো চল্লিশ মেগাওয়াট এবং অষ্টমীর দিন লেগেছিল সাত হাজার দুশো তিপ্পান্ন মেগাওয়াট। হঠাৎ আপনারা বলতে পারেন যে হঠাৎ করে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এগুলো কমে গেল, তার কারণ তখন কলকারখানাগুলো বন্ধ থাকে, সেই কারণেই এই বিদ্যুতের পরিমাণটা কমে যায়। আমাদের এবছরের যে পুজোর ট্রেন্ড, যেভাবে আসান এবং বিভিন্ন অনলাইনে বিভিন্ন জেলা থেকে যেভাবে সমস্ত পুজো কমিটি অ্যাপ্লাই করছেন, তাতে আমাদের ব্যক্তিগত ধারণা যে এবছর গত বছরের সাতচল্লিশ হাজার দুশো পঁচাত্তরকেও ছাপিয়ে যাবে। এবার অনেক বেশি পুজো, প্রায় আমাদের মোটামুটি মনে হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো বা উনপঞ্চাশ হাজারের মতো বিদ্যুৎ সংযোগ আমাদের দিতে হবে। আমাদের আধিকারিকরা প্রত্যেকটা পুজো প্যান্ডেল যাবেন, তারা চেক করবেন। আমি শুধু আপনাদের পুজো কমিটির সকলের কাছে অনুরোধ করব, কোথাও কাটা তার ব্যবহার করবেন না। কোনো জায়গায় যদি দাহ্য পদার্থ ব্যবহার হয়ে থাকে তাহলে সেখানে যে ইলেকট্রিফিকেশান আছে সেটা যদি পাইপের মধ্যে দিয়ে করেন তাহলে খুব ভালো হয়। যেখানে আমাদের হাই টেনশন লাইন আছে তার নিচ থেকে যদি কোনো প্যান্ডেল থাকে সেটাকে সরিয়ে নেবেন। কোনো জায়গায় অস্থায়ী যে মিটার ঘর হয় সেটা পুজো প্যান্ডেলের মধ্যে রাখবেন না, পুজো প্যান্ডেল থেকে অনেক দূরে রাখবেন। ফলে সব রকম সতর্কতা যদি আমরা সবাই মিলে অবলম্বন করতে পারি, বিদ্যুৎ দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু যাতে কোনো বিপদ না হয় সেদিকে আমরা সবাই, পুজো কমিটি, আমাদের দপ্তর, সরকার, প্রশাসন, পুলিশ সবাই মিলে একসঙ্গে যদি করি তাহলে আমরা পুজোকে সুষ্ঠুভাবে পালন করতে পারব। দশ হাজার চারশো মেগাওয়াট আমাদের বিদ্যুৎ এবার দিতে হবে, তো সেটা নিয়েই আমরা এগোচ্ছি। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে জানাই যে আমাদের সমস্ত অফিস Twenty four into seven খোলা থাকবে। আমাদের জোনাল অফিস পাঁচটা, রিজিওনাল অফিস তেইশটা, ডিভিশনাল অফিস আটাত্তরটা, কাস্টমার কেয়ার সেন্টার পাঁচশো একান্নটা, জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র দশটা, তেত্রিশ বাই এগারো কেভি স্টেশন সাতশো উনষাটখানা, আচ্ছা গ্রিড সাবস্টেশন একশো উনষাটটা এবং থার্মাল পাওয়ার স্টেশন ছটা, মোট পনেরোশো একানব্বইটা office twenty four into seven আমাদের পুজোর সময় খোলা থাকবে। আমাদের যদি বলেন তাহলে কত মানুষ এই পুজোর জন্য, আমাদের যারা আধিকারিক আছেন আমি তাদের অভিনন্দন জানাই। তারা তাদের পরিবার, তাদের পুত্র কন্যা পুজো অনুষ্ঠান ছেড়ে তারা কিন্তু সারাদিন মানুষের সেবায় তারা বিদ্যুৎ দেওয়ার জন্য শুধু পুজো কমিটি নয়, সর্বত্র তাদের কাছে তারা থাকছেন। আমাদের যেটা আমরা বলতে পারি যে আমাদের টোটাল অফিসার্স মানে আধিকারিকের সংখ্যা পুজোর সময় যারা থাকছেন ছ হাজার পাঁচশো সাতাশ জন। সব ধরনের কর্মী থাকবেন সিক্সটি সিক্স থাউজেন্ড এইট, ছেষট্টি হাজার আট জন। মোট আধিকারিক এবং সব ধরনের কর্মী মিলিয়ে বাহাত্তর হাজার পাঁচশো একত্রিশ জন আজকে পুজোর সঙ্গে যুক্ত থাকবেন, যারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করবেন। আমাদের এখানে সব সময় খোলা থাকবে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আমাদের জোনাল অফিস, আমাদের ডিএম এর office, divisional office, regional office, সেটা জেলা ভিত্তিক তারা সেখানে করে তারা সে মতো করছে। কিন্তু তা সত্ত্বেও আমাদের সেন্ট্রাল এখানে এখানে সেন্ট্রালি দুটো সবসময় খোলা থাকবে, যার যখন যেখানে অসুবিধা হবে, শুধু পুজো কমিটি নয়, সাধারণ গ্রাহকও যদি বলেন আমরা দ্রুততার সঙ্গে তাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমাদের দুটো নাম্বার হচ্ছে, যদি একটু নোট ডাউন করেন এবং এটা একটু মানুষের কাছে প্রচার করেন তাহলে খুব ভালো হয়। Eight nine double zero seven nine three five zero three, আরেকটা number eight nine double zero seven nine three five zero four. I repeat, একটা নাম্বার হচ্ছে eight nine double zero seven nine three five zero three, আরেকটা হচ্ছে eight nine double zero seven nine three five zero four. এবং যেহেতু কলকাতা শহরে সিএসসি বিদ্যুৎ সরবরাহ করেন, তাদেরও দুটো নাম্বার, কন্ট্রোল রুম নাম্বার, সেটাও যদি আপনারা একটু মানুষের কাছে দেন তাহলে তাদের সবারই উপকার হবে। সিএসসির নাম্বার হচ্ছে nine eight three one zero seven nine triple six, nine eight three one zero seven nine triple six. আরেকটা number nine eight three one zero eight three seven double zero.